তাতে আমার মনে হয় যে বিজেপি এবং তৃণমূল রাজ্য লেভেলে হয়তো একে অপরের প্রতিযোগী, কিন্তু কেন্দ্রীয় লেভেলে আমার ধারণা একে অপরের সহযোগী। মানুষের মধ্যে যথেষ্ট প্রমাণ আছে, কারণ বিজেপি বিভিন্ন ইস্যুতে তারা যেভাবে দিল্লির ক্ষেত্রে যে স্টান্স নিয়েছেন, বেঙ্গলের ক্ষেত্রে নেননি। বেঙ্গলের নানান রকম জিনিসে যেখানেই আমাদের সেন্ট্রাল এজেন্সিদের উদয় হয়েছে বাংলার মধ্যে, সেখানেই যেন মনে হয়েছে যে তারা একেবারে একটা সাংঘাতিক অ্যাগ্রেসিভভাবে তারা তাদের কেউ ইনভেস্টিগেশন করতে এসছে, কেউ ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশন করতে এসছে, কেউ একটা ক্রাইম ইনভেস্টিগেশন করতে এসছে। কিন্তু সেই প্রথম কদিনের তর্জন গর্জন, মানে প্রথম কদিনের সেই অনেক কিছু আস্ফালনের পরে তারপরে দেখা যায় যে বাংলায় যখন সেন্ট্রাল এজেন্সিরা ঢুকে পড়েন, তারপরে সব জায়গায় একটা বিরাট গোল্লা হাতে নিয়ে তারা ঘুরে বেরোয়, nothing happens.